শিরা বানানোর কোনো ঝামেলা নেই, মাত্র 1 কাপ সুজিতে 1 কেজি চমচম। 1 কাপ সুজি আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজার চমচম। দেরি না করে ঝটপট কাজে লেগে পড়ুন, একেবারে সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমরা একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু ঘি, 1 চামচের মতো। তার মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। এখন ঘিটার সাথে সুজিটা ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে লো আঁচে। প্রথমে সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু দলা দলা হয়ে যাবে ঘিটা মেখে। সেই দলা দলাটা ছেড়ে গিয়ে যখন একদম ঝরঝরা হয়ে যাবে তখনই মনে করবেন যে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমরা দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। যদি মিষ্টিটা আরও বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিবেন, তবে আমার কাছে এই হাফ কাপ চিনিতেই একদম ঠিকঠাক মিষ্টি লেগেছে। হাফ কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সেই মেজারমেন্ট কাপ দিয়েই 2 কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা পাউডার দুধ গুলিয়েও নিতে পারেন। এরপরে 2টা এলাচ এবং স্বাদ মতো লবণ দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। সুজিটা সিদ্ধও হয়ে যাবে, আবার হাত দিয়ে ধরা যায় ঠিক এইরকম একটা ডো তৈরি করতে হবে। আমি সুন্দর একটা কালারের জন্য অল্প একটু জর্দা রং মিশিয়ে নিয়েছি। জর্দা রং হাতের কাছে থাকলে দিবেন, কালারটা দেখতে ভীষণ সুন্দর লাগবে, আর না থাকলে না দিলেও হবে। তারপরে এইভাবেই অনবরত নাড়তে থাকবো একটু লো আছে, ভালোভাবে নাড়তে নাড়তে দেখা যাবে একটা পর্যায়ে ঠিক এরকম হয়ে গেছে ডোটা। তো আমরা ঠান্ডা করে নিয়ে এর সাথে এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ। আর আমি ওই প্লেটটার মধ্যে আরেকটু ঘি মেখে নিয়েছি যাতে প্লেটের গায়ে অতিরিক্ত মাখামাখি না হয়ে যায়। আর এখন খুব সুন্দর করে গুঁড়া দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর যেই এলাচ দুটা দিয়েছিলাম সেই এলাচ দুটা বেছে ফেলে দিব যাতে দাঁতের নিচে পড়ে বিরক্ত না লাগে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিব। তো বড় ছোট এটা কোনো ব্যাপার না, যে যেরকম খেতে চাইবেন সেরকম বড় করে নেবেন। ঠিক এরকম করে সবগুলো চমচম আমি বানিয়ে ফেলেছি। তো সবগুলো আমি ঠিক এইভাবেই বানিয়ে নিয়েছি। আমার মোটামুটি এতগুলো চমচম হয়েছে। এখন এগুলোকে সামান্য একটু ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। আমি একটা স্ট্রেনারের উপরে একটা কলা পাতা বিছিয়ে ঠিক এইভাবে 4 থেকে 5 মিনিট একটু ভাপ দিয়ে নিচ্ছি। এখন প্রশ্ন হতে পারে ভাপ দেওয়ার কী দরকার, এটা তো সিদ্ধ করাই ছিল। ভাপ দিলে আর একটু রাবারি রাবারি একটু শক্ত শক্ত হবে, খেতে ভালো লাগবে। তো ভাপ দিতে দিতে ওইদিকে আমি 3-4 চামচ গুঁড়া দুধ নিয়ে তার সাথে অল্প একটু ঘি মেখে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। আর চমচমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে নিয়ে মাওয়ার মধ্যে গড়িয়ে এই তো মাশাল্লাহ একদম সুন্দর দোকানের মতো দেখতে হুবহু চমচম হয়ে গেছে। তবে দোকানের যে চমচম সেটা আর এটার মধ্যে কিন্তু টেস্টের পার্থক্য রয়েছে। তবে এই চমচমটাও খেতে কিন্তু বেশ মজাদার, না বানালে পুরোটা আন্দাজ করা যাবে না, অবশ্যই বাসায় তৈরি করে খেতে হবে। আশা করি আপনার ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।